বাইকের কন্ডিশনটা অস্থির, কিন্তু দামটা একটু বেশি হয়ে গেল না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. কী অবস্থা ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে ভালোই ঠান্ডা পড়ছে, আবহাওয়াটা খুবই সুন্দর। আপনাদের স্বাগত জানাচ্ছি আর একটি সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার ভিডিওতে। আমার এক সাবস্ক্রাইবার, উনি খুলনা থেকে মেবি আসছে, এসে মালিবাগে একটা বাইকও উনি দেখছে, একটা না দুইটা বাইক দেখছে। তো সেই বাইকটা এখন দেখতে যাচ্ছি। প্রাইজের ব্যাপারটা মোটামুটি উনি কনফার্ম করে ফেলছে। আমি জাস্ট বাইকটা দেখব কি অবস্থা, কন্ডিশন কেমন। মালিবাগে মোট দোকান আছে দুইটা কি তিনটা, এর বেশি নাই। আর রামপুরাতেই বেশি দোকান, রামপুরাতে প্রায় 50 থেকে 60টা দোকান আছে, আর মালিবাগে দুইটা কি তিনটা দোকান আছে। উনি V4 INDO নিবে, R15। তো এই বাইকটা এর আগে আমি অনেকগুলো কিনছি, আপনারা হয়তো ভিডিও দেখছেন বা অনেক ভিডিও আমি করতে পারি নাই, যার কারণে পিকচার আপলোড করছি আমার ফেসবুক পেজে। ম্যাক্সিমাম ভিডিও তো আর ওইভাবে করা হয় না, কারণ এত ভিডিও আমি করে কি করব ভাই, আপলোড দিব কিভাবে? কারণ এত ভিডিও আপলোড দেওয়া খুব কষ্ট, কারণ হইতেছে এডিট করার একটা বিষয় আছে। আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি, আমি নিজে যতটুকু পারবো আমি ঠিক ততটুকুই করব, তাই না? আপনারা অনেকেই আমাকে নক দেন, আপনারা একটা বিষয় জানতে চান যে ভাই সেকেন্ড হ্যান্ড বাইক কীরকম প্রাইজে কোনটা পাবো। আশা করি আমার ভিডিওতে অনেক ইনফরমেশান আছে, তবে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের কাছে যদি ক্যাশ থাকে বা নতুন বাইক কেনার মতো আপনার কাছে অ্যাবিলিটি থাকে, তাহলে অবশ্যই আপনি একটা নতুন বাইক কিনেন। যাই হোক, চলেন মালিবাগ যাই, ভাইয়ের বাইকটা দেখি কি অবস্থা। ভালো আছেন? আপনি কল দিছেন? আপনি কল দিছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? কোনটা দেখছেন?
আমি চলে আসলাম শোরুমে, আসার পরে শোরুম গোডাউনে আসলাম। এই বাইকটা ভাইরা দেখছে, এটা 23-এর একটা Indo bike V4 R15। আমি প্রথমেই যেই বিষয়টা চেক করলাম সেটা হচ্ছে বাইকের কালারটা আসলে অথেন্টিক বা অরিজিনাল কালার আছে কিনা। একটা 22, 23, 24-এর মডেল বাইক আসলে অরিজিনাল কালার ছাড়া আমি কখনোই কিনবো না, এটা আমি মনে করি। দেখা গেছে যে 19, 20 মডেলের বাইকগুলো ম্যাক্সিমাম বাইকগুলোই কালার করা হয়, তারপরে অথেন্টিক কালার বা অরিজিনাল কালারের বাইক কিন্তু পাওয়া যায়। যাই হোক, এই বাইকটার প্রাইস মোটামুটি অনেক ভালোই। আর 5 লাখ টাকা বাজেট করে আমি কখনোই একটা মানে অথেন্টিক ছাড়া রং করা বাইক কিনবো না। আর দেখা গেছে যে এই সমস্ত বাইকগুলো হয় কি যে একটু একটু ঘষা টসা লাগলেই আসলে বাইকটা কালার করে ফেলে। এটা আসলে আমাদের জন্যই করে। আমরা অনেকেই একটু একটু ঘষা স্ক্র্যাচ থাকলে বাইকটা নিতে চাই না। সো আপনি একটা অথেন্টিক বাইক কিনলে দুই একটা স্ক্র্যাচ থাকবেই, এটা সবসময় মাথায় রাখবেন। স্ক্র্যাচ না থাকলে আলহামদুলিল্লাহ। সো চলেন আগে বাইকের সাউন্ডটা শুনি, কি অবস্থা সাউন্ডের।
এই বাইকটার প্রাইসের ব্যাপারে আসলে ভাইরা ডিল করছে, আমি আসলে এখানে প্রাইস নিয়ে তেমন কিছুই বলি নাই। ভাইরাই আসলে বাইকটা কত দিয়ে নিয়েছে সেটা অবশ্যই আমি বলতেছি। আগে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যখন একটা এরকম স্পোর্টস বাইক দেখবেন, হ্যাঁ, সবার আগে চেক করবেন যে বাইকের পেছনে যে শক আপ সেটা কেমন, কি অবস্থায় আছে। অনেক সময় নতুন বাইকের শক আপও কিন্তু চলে যায়, পিছনে শক আপ, সামনের সাসপেনশনটা কেমন খেলতেছে, হ্যাঁ, তারপরে আসলে বল রেসারটার কি অবস্থা। আপনি যখন একটা হাই বাজেট দিয়ে হাই প্রাইস দিয়ে একটা বাইক কিনবেন, হ্যাঁ, যেটা আসলে নতুনের কাছাকাছি দাম, তখন আপনি আসলে কোয়ালিটি কখনোই কম্প্রোমাইজ করবেন না। যদি বাইকটার প্রাইস বাজেট কম হয় তখন আপনি দুই চারটা ইস্যু যদি চোখে পড়ে সেগুলো আপনি আপনার নিজের মতো করে নেবেন, কিন্তু যখন আপনি অনেক হাই প্রাইস দিয়ে কিনবেন তখন আপনি কখনোই কোয়ালিটি কম্প্রোমাইজ করবেন না যে আমার বাইকে এই সমস্যা আছে আমি নিব। আমি আপনাদেরকে বলি যে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে 2-4 হাজার টাকার কাজ আসতেই পারে, কিন্তু এই বাইকটার প্রাইস কিন্তু অনেক হাই। হ্যাঁ, এইটার মধ্যে যদি কাজ আসে তাহলে তো এটা হইল না। যাই হোক, ওভারঅল বাইকের কন্ডিশনটা আসলে সুপার কন্ডিশন একটা বাইক। বাইকে কিলোমিটার ছিল 6700 কিলোমিটার। এইটা আমার কাছে মনে হয়েছে অথেন্টিক, তবে আসলে বিশ্বাস নাই, মিটার টেম্পারিং হতেও পারে, তবে যতটুকু বুঝলাম না অথেন্টিক আছে। কারণ একটা 10,000 কিলোমিটার বাইক যদি 7,000 কিলোমিটার বানানো হয় সেটা কিন্তু ওইভাবে বোঝা যায় না। যাই হোক, বাইকটাকে টেস্ট ড্রাইভের জন্য বের করলাম। এখন বাইকটা রাইড করে দেখব যে আসলে বাইকের কি অবস্থা, রেসপন্সটা কেমন করে ইঞ্জিনের। তবে ভাই, এখন পর্যন্ত আমি যত খোলা V4 INDO কিনছি সব থেকে হাই প্রাইস এই বাইকটার। আমি কিন্তু প্রথমেই বললাম যে এই বাইকের প্রাইসের ব্যাপারে কিন্তু আমি কোনো কিছু জানি না, এটা ভাইরাই সব কিছু ডিল করছে। এবার বলে আসেন এই বাইকটার প্রাইস কত পড়ছে। এই বাইকটা ভাইরা নিচ্ছে 5,20,000 টাকা দিয়ে। কেন নিয়েছে 5,20,000 টাকা দিয়ে, এটার একটা হিস্টোরি আছে, সেটা আপনাদেরকে বলতেছি। আগে চলেন বাইকটা একটু রাইড করি, আপনাদের সাউন্ডটা শোনাই।
বাইকটার কন্ডিশন আসলেই অস্থির, চলছে 7800 কিলোমিটার। এই বাইকটার একটা ঘটনা আছে, সেটা আপনাদেরকে বলি। বাইকটা মূলত ওনারা এর আগে একবার কিনছিল, অ্যাডভান্স করেও রাখছিল, কিন্তু এই গাড়িটা যার একটু বেশি দাম পাওয়াতে মালিবাগে বিক্রি করে গেছে।
ওনারা এই বাইকটা 4,97,000 টাকা দিয়ে মালিকের থেকে কিনছিল। মালিক আরেকটু বেশি হয়তো পাইছে, 5 লাখ টাকা। পরে এই মালিবাগে বিক্রি করে গেছে। এখন এই বাইকটা ওনাদের কিনতে হইলো 5,20,000 টাকা দিয়ে।
আসলে বাইকটা আমি টেস্ট ড্রাইভের পরে যখন ভাইদের সাথে কথা বললাম, তখন আসলে ভাইদেরকে আমি নিষেধ করলাম যে ভাই 5,20,000 টাকা দিয়ে এই বাইকটা আসলে প্রাইসটা বেশি হয়ে যায়। এখন আসলে যে কিনছে তার মধ্যে ওই কনফিডেন্স আছে দেখেই উনিও বেশি দিয়ে কিনছে। এখন উনি চাইলে এই বাইকটা বেশিতে সেল করতে পারবে। সো আমি এখন পর্যন্ত যতগুলো 23-এর বাইক কিনছি, ম্যাক্স 85 কি 90 এর বেশি দিয়ে আমি কিনি নাই। আর আমি সবসময় চেষ্টা করি এমন দোকান থেকে বাইক কেনার যাদের কোনো পেজ নাই বা ওইভাবে তেমন একটা মার্কেটিং নাই, তাদের থেকে মোটামুটি অনেকটাই কমে পাওয়া যায়। আর আমি সেই বাইকগুলোই টার্গেট করি। এখন আসলে ইউটিউবে কিছু কিছু মানুষ কমেন্ট করে যে আমি নাকি অনেক বেশি দিয়ে প্রাইসে বাইক কিনি, কিন্তু আজকে যে বাইকটা ভাইয়েরা 5,20,000 টাকা দিয়ে নিতেছে, এখন আপনারাই কমেন্টে জানান যে আমি যেই বাইক সাজেস্ট করে কিনে দিই সেটার প্রাইস বেশি পড়ে নাকি আজকে যে বাইকটা বাইরা নিজেরা ডিল করে কিনছে সেটার প্রাইসটা বেশি পড়ছে। যদিও ওনারা প্রথমে বলছিল যে বাইকটা নেবে না, এই বাইকটা আসলে প্রাইস আমার কথার সাথে ওনারা মানে মত দিছে যে না ভাই এত দিয়ে কিনবো না, তাহলে ঈদের পরেই কিনবো। আমিও বলছি যে ভাই আপনি ঈদের পরেই কিনেন, এখন তো প্রাইস এমনি তো অনেক বেশি, আপনি ঈদের পরেই বাইকটা কিনেন। সো যেই কথা সেই কাজ, ভাইরা আমারে বিদায় দিয়ে দিল। বিদায় দিয়ে বললো ভাই আপনি রামপুরাতে যান, আমি আসতেছি, যদি বাইকটা নেই তাহলে আপনার সাথে দেখা করে আসব। কিন্তু আসলে ভাইরা বাইকটা ঠিকই নিছে, কিন্তু আমার সাথে আর দেখা করে নাই। আমি ভাইদের বিকালের দিকে বা সন্ধ্যার দিকে ফোন দিছিলাম, কারণ ভিডিওটা যেহেতু আমি মেক করছি, আসলে বাইকটা কি ওনারা লাস্ট পর্যন্ত কি নেয় নাই নাকি নিছে, কারণ ভিডিওটাতে আসলে আমাকে ওইভাবে ইনফরমেশন দিয়ে মেক করতে হবে। পরে শুনলাম ওনারা বাইকটা নিছে, কিন্তু আসলে আমাকে দেখাও নাই, কিছু বলেও নাই, ওনারা নাকি ভুলে গেছে। সো ব্যাপারটা আসলে আমার কাছে একটু কষ্ট লাগছে, কারণ আমাকে সকালে 4 থেকে 5 বার ফোন দিয়ে ওনারা ডেকে নিছে। হয়তো ভাইরা ভাবছে আমার সাথে দেখা করলে হয়তো কিছু পেমেন্ট আমাকে করতে হবে, আমি জানি না অ্যাকচুয়ালি ঘটনাটা কি। কিন্তু ভাই আমি আসলে অনেক বাইক কিনে দিয়েছি কোনো পেমেন্ট ছাড়াই। আসলে শেষ মুহূর্তে যখন বাইক কেনার পরে দেখি যে না সাবস্ক্রাইবারের কাছে আর টাকা নেই, তখন আমি কিন্তু পেমেন্ট কোনো নেই নাই। এরকম হিস্টোরি অনেক আছে, আসলে এগুলো বলার মতো কিছু না। যাই হোক, পরে আমার এক সাবস্ক্রাইবার রামপুরাতে আসছে, এই যে ওনাকে একটা R15 কিনে দিব, উনিও 2-3টা বাইক দেখছে। সো এইখানে আর কি বাইরে সময় দিতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।